আজকে আমি রান্না করব পাঁচন বা আমাদের দেশীয় ভাষায় আডোরা বলে এটাকে। তো এই সবজিটা মিক্স একটা সবজি, মানে 18 পদের সবজি দিয়ে এটা করা হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো মেইনলি এর উপকরণ হচ্ছে ডাল। এখানে আমি 3-4 রকমের ডাল নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডাল দিয়ে করতে পারবেন। তো মেইনলি এখানে যদি 5-6 রকমের ডাল দিয়ে করা যায় তাহলে সবজিটা আরও বেশি মজা লাগে। তো আমার হাতের কাছে 3-4 রকমের ছিল, আমি ওটাই দিয়েছি। তো এখানে 5টা আমি দিয়ে দিয়েছি কাঁচা কাঁঠাল, আপনারা কি বলেন জানি না। তো এরপরে আমি দিয়েছি কলার থোর, কাঁচা কলা দিয়ে দিয়েছি, মানে কাঁচা যে বাংলা কলা ছিল ওগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে আলু, তারপর এখানে দিয়েছি আদা রসুন এবং পেঁয়াজ একসাথে একটু থেতো করে নিয়েছি। তারপর এখানে আবার কুচি করা কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই যে এখন দিয়ে দিয়েছি এখানে গোটা গরম মশলা এবং গোটা পাঁচফোড়ন। এরপরে দিয়ে দিয়েছি এখানে জিরা ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়েছি, মানে একটার পর একটা স্টেপ বাই স্টেপ আমি দিয়ে যাচ্ছি। আসলে এতগুলো সবজি আমি একসাথে কখনো রান্না করি নাই, ফার্স্ট টাইম আমি রান্না করেছিলাম, ভয় ভয়ে আছি। এরপর এর আগে অনেকবার রান্না করেছি, আরও দুইবারের মতো, তবে এতটুকু ছিল না, আরও অল্প ছিল। এরপরে আমি সয়াবিন তেল এবং সরিষার তেল দুটোই দিয়েছি, মানে একসাথে যে কোনো একটা দিয়ে করলে আমার কাছে মনে হয়েছিল ভালো লাগবে না, এই জন্য দুটো থেকে মিক্স করে দিয়েছি আর কি। তারপরে যে ভালো করে মেখে নিয়েছি, আর এখন অনেকগুলো পানি দিয়ে দিয়েছি। আর এখানে সবজিটা আসলে অনেক পরিমাণ ছিল, তো ওই দিন আমার বাসায় অনেকগুলো মেহমান ছিল, এই জন্য আমি এটা রান্না করেছি। আসলে এগুলো একা একা খেতে ভালো লাগে না, সবাইকে দিয়ে তারপরে এটা মানে খেয়েছি আমরা, আশেপাশে সবাইকে দিয়েছি। এরপরে এটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। ফার্স্ট টাইম আমি মানে সবজি যেগুলো শক্ত ছিল ওগুলো একটু আগে দিয়ে দিয়েছি, আর নরম সবজিগুলো একটু পরে দিয়েছি, একটু মানে একটা বলক আসার পরে এখন বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি সবজির নাম মানে একটা একটা করে উল্লেখ করলাম না, কারণ এখানে অনেক রকমের সবজি। এটা মেনলি আমাদের গ্রামে মানে আডোরা বলে, মানে 18 পদের সবজি দিয়ে করে, এজন্য এখানে 18টার উপরে হবে আসলে সবজি। তো এরপরে আমি এখানে একটু পাঁচ ফোড়নের মশলা গুঁড়ো একটু করে দিয়ে দিয়েছি, আর একটা ম্যাজিক মশলা দিয়েছি, মানে স্বাদ একটু বাড়ানোর জন্য আর কি। এটা এমনিতেই স্বাদ হয় যেহেতু অনেকগুলো সবজি দিয়ে করা হয়। তারপরে এখানে আমি 2-3 রকমের একটু একটু শাক দিয়েছি। শাকটা তো অবশ্যই দিবেন, না হলে মজা লাগবে না, মানে অল্প করে দিবেন। আর এখানে থানকুনি পাতাও ছিল। আর শাকগুলো আমি একদমই রান্নার শেষ পর্যায়ে দিয়েছি, যেহেতু অনেকগুলো সবজি এজন্য আগে থেকে দিলে নরম হয়ে সবজিটার কালার নষ্ট করে দিবে, এই জন্য শেষ মুহূর্তে মানে শাকটা দিতে হবে আর কি। তারপরে যে নামানোর আগ মুহূর্তে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর এখানে ধনিয়া পাতা এবং ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। তো এই পর্যায়ে আমার সবজিটা হয়ে আসছে, এখন আমি বাগার দিয়ে দিব। এখানে আমি বাগারে ব্যবহার করেছিলাম অনেকগুলো পরিমাণ থেতু করা রসুন এবং গোটা শুকনো মরিচ। তারপরে যে বাগারটা দিয়েছি ভয়ে ভয়ে, যেহেতু অনেক পরিমাণে সবজি ছিল এজন্য এত পরিমাণে ধোঁয়া উঠতেছিল, মানে ক্যামেরা বারবার অন্ধকার হয়ে যাচ্ছিল।
তো সাহস করে এতগুলো সবজি আমি রান্না করেই ফেলেছি, আলহামদুলিল্লাহ। তো কেমন হয়েছে জানাবেন। আর এই পর্যায়ে আমি এখন একটু আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো কেমন হয়েছে আমার রান্নাটি জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। তো এই রান্নাটি আসলে আমি আমাদের গ্রাম্য স্টাইলে রান্না করেছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার পুরো ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগলে একটা রিয়েক্ট দিয়ে যাবেন। আর ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।